হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কোনো রকম ছাঁচ, লোহার কড়াই, মাটির কড়াই ছাড়াই বাড়িতে থাকা যে কোনো রান্নার কড়াই দিয়েই বানিয়ে নিতে পারবেন নরম তুলতুলে ফুলকো ফুলকো চিতই পিঠে। আর এই পিঠেটা আপনারা বাড়িতে একবার বানিয়ে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তাহলে দেরি না করে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে বাটির মধ্যে নিয়েছি এক বাটির একটু কম চালের গুঁড়ো। আমি কিন্তু এই চালের গুঁড়োটা বাড়িতে তৈরি করেছি। আপনারা চাইলে বাজারে যে শুকনো চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেই শুকনো চালের গুঁড়োও নিতে পারেন। আপনারা এখানে চালের গুঁড়িটাকে নিজেদের পরিমাণ অনুযায়ী নেবেন। এবার আমি চালের গুঁড়োটাকে বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এখানে এক বাটি উষ্ণ গরম জল নিয়েছি। এখানে আমি একবারই পুরো জলটা দিয়ে দেব না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আপনারাও এখানে রুম টেম্পারেচারের জল ব্যবহার না করে গরম জলই ব্যবহার করবেন, এতে পিঠেগুলো ভালো হবে। আমি এখানে আরও হাফ বাটি জল দিয়ে দিলাম। আবার আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি ব্যাটারটাকে তৈরি করার জন্য মোট এক বাটি জল ব্যবহার করলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় দশ মিনিটের জন্য। খুব বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবার দরকার নেই, দশ মিনিট ঢাকা দিয়ে রাখলেই হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে এলাম। এবার আমি সব কিছুকে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখার কারণে চালের গুঁড়িটা এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে ব্যাটারটাকে দিয়ে দিলাম। এবার আমি ব্যাটারটাকে একটু ব্লেন্ড করে নেব। আপনাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে তাহলে আপনারা হ্যান্ড ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। ব্যাটারটাকে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি ব্যাটারটাকে বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ Baking powder, আর দিয়ে দিচ্ছি দু চামচ নারকেলের গুঁড়ি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এখানে আমি মিক্সির জারটাকে ধুয়ে সেই জলটা একটু দিয়ে দিলাম। এবার আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব।
সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা। ব্যাটারটাকে খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করে তৈরি করবেন না, ঠিক এরকম ঘনত্বেরই ব্যাটারটাকে তৈরি করে নেবেন, নয়তো পিঠেগুলো খেতে ভালো লাগবে না। এবার আমি পিঠেগুলোকে তৈরি করে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। এবার আমি একটা সুতির কাপড় দিয়ে তেলটাকে কড়াইয়ের চারিপাশে এইভাবে একটু লাগিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক হাতা ব্যাটার। একটা ছোট বাটি কিংবা এরকম হাতা দিয়ে আপনারাও ব্যাটারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সব পিঠেগুলো একই মাপের হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেব, তবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। দু মিনিট পর ফিরে এলাম। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন পিঠেটা কত সুন্দর হয়েছে আর ওপরটা কত সুন্দর জালিদার হয়েছে। এবার আমি পিঠেটাকে তুলে নেব। আমি আপনাদেরকে আরও একটা পিঠে তৈরি করা দেখাচ্ছি। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও একটু সামান্য তেল। এবার আমি সুতির কাপড়টা দিয়ে তেলটাকে কড়াইয়ের চারিপাশে লাগিয়ে নেব। এই চিতই পিঠেগুলো বানানো খুবই সহজ আর বানাতে খুব বেশি সময়ও লাগে না। আবারও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক হাতা ব্যাটার। আবারও আমি এটাকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য হতে দেব। এই পিঠেগুলোকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে করে নিতে হবে, নয়তো পিঠেগুলো নিচে পুড়ে যেতে পারে। দু মিনিট পর ফিরে এলাম। ঢাকাটা আমি এবার খুলে দিলাম। তৈরি হয়ে গেল আরও একটা চিতই পিঠে। আমি এভাবেই সবগুলো পিঠে তৈরি করে নেব। সব চিতই পিঠেগুলো আমি তৈরি করে নিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখুন চিতই পিঠেগুলো কত সুন্দর ফুলকো ফুলকো আর নরম তুলতুলে হয়েছে। এই চিতই পিঠেগুলো কিন্তু গরম গরম গুড়ের সাথে খেতে দারুণ লাগে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।